সকালে মহিলার উপরে, সেখান থেকে বিজেপি নেতা বলছেন যে মহিলার উপর যদি অ্যারেস্ট করা হয় তাহলে আগুন জ্বালিয়ে দেবো পশ্চিমবাংলায়, কি বলবেন?
তারা এই সাহসগুলো পাচ্ছে কোথা থেকে ভেবে দেখেছে? তারা তো এই সাহসটা পাচ্ছে এই জন্য সরকার তাদের, প্রশাসন তাদের, সব তাদের, রাজ ক্ষমতা তাদের, তাই তো সাহস পাচ্ছে। আমাদের তো কিছু নেই, এছাড়া বিক্ষোভ করা ছাড়া কি করবো?
বারংবার আপনাকে মুখ খুলতে দেখা যাবে, আপনার হুঙ্কারে যুবকরা কিন্তু রাস্তায় নামবে, তাই আপনি কি
কি করবো রাস্তায়?
26-এ কি আপনার দেখা যাবে?
রাজ ক্ষমতা না হলে রাস্তায় নেমে কি করবে? আইনকে হাত তুলে নেবে? এটা কি ঠিক? একজন দায়িত্বশীল নাগরিক হিসেবে কাউকে আইন তুলে দিতে বলতে পারি না।
বলছেন যে বড় ভাইজান যেটা আমাদের নির্দেশ দেয়, আগামী দিন আমরাই রাস্তায় বুঝে নেবো আমাদের অধিকার, কি বলবেন? আপনার দিকে তাকিয়ে আছে তো।
না, আমি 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 একটাই ইঙ্গিত দিয়েছি, আগে রাজ শক্তি তৈরি করুন, আইনকে আইনের রাস্তা তুলে নেন, প্রশাসনিক ক্ষমতা হাতে নেন, প্রশাসনের দ্বারা এই অসমাজ বিরোধী মানুষগুলোর বিচার করুন। এর জন্য যুব সমাজকে বলবো আপনারা চেষ্টা করুন।
এ রাজ্যে পুলিশ মন্ত্রী এখনো পর্যন্ত কি না সঠিক বিচার দিতে পারছেন? এইভাবে একটা মুরব্বীর উপরে আক্রমণ, কি বলবেন? ব্যর্থ কি পুলিশ মন্ত্রী?
ব্যর্থ তো অনেক আগেই হয়েছে, কিন্তু কথা হচ্ছে মুসলমান নিজের দোষে মার খাচ্ছে। কেন সামান্য ভাতা বা ভাড়া নিয়ে মুসলমান রাজ্য সরকারের কাছে বড় একটা সবাই বলতে পারে, এর জন্য আজকে দুর্দশা হচ্ছে।
আগামী দিনে এই প্রতিবাদের কারণে বা শক্ত একেবারে জমিন শক্ত করার জন্য বা অধিকার ছিনিয়ে নেওয়ার জন্য রাজনীতির ময়দানে কি আপনাকে দেখা যাবে? আপনি তো একেবারে
রাজনীতি করছি তো আমি আইএসএফ করি।
আইএসএফ এর ব্যানারে আপনি লড়াইয়ের ময়দানে
26 বিধানসভা কি বার্তা দিচ্ছেন?
হ্যাঁ, ডাক্তারি কাজ, দেশের সংবিধানকে বাঁচাবার জন্য, মানুষের অধিকারের জন্য কথা বলা, এটা আমার ধর্মীয় কাজ, এটা আমার ধর্ম শিখিয়েছে।
মানুষের অধিকারের জন্য যে আইএসএফ,
আমি একজন পীর সাহেব বা পীরজাদা যে ভাষায় আপনি ডাকেন, ওটা আমার ধর্ম আমায় শিখিয়েছে। মানুষের অধিকার, মানুষ গরিব মানুষ, মজলুম মানুষের পাশে দাঁড়াও, দেশকে ভালোবাসো, দেশের সার্বভৌমত্ব নিরাপদে রাখো, এর জন্য তুমি কাজ করো। এটা আমার ধর্মীয় কাজ, আমি করছি তো।
বাংলায় যা ঘটছে 26-এ কি বিধানসভা ভোটে আইএসএফ এর ব্যানারে আপনাকে লড়াইয়ের ময়দান দেখা যাবে বা প্রচারে?
সেটা আমি তো এখনো বলছি তো, গরিবের হয়ে লড়াই করা, গরিবের হয়ে কাজ করা, গরিবের হয়ে করা, এটা আমার ধর্মীয় কাজ, আমি করে যেতে হবে, সবসময় করে যেতে হবে।
আপনার সংগঠন করার জন্য এই ক্যানিং বিধানসভাতে একাধিক এলাকাতে আপনার কথা মতন একেবারে প্রতিবাদ করার জন্য বুলডোজার দিয়ে ঘর বাড়ি ভাঙচুর করা হচ্ছিল, সেই এলাকাতে এত মানুষের ঢল, আবার আগামী দিন কি পদক্ষেপ নিচ্ছেন সাধারণ মানুষের জন্য?
দেখুন, আমি এতটুকু বুঝি, ইমানদারকে কখনো বুলডোজার কেন পারমাণবিক শক্তিতে রুখা যায় না।
সেই রমজান মাসে আবার আসলেন।
অতএব সেই জায়গায় যারা চেষ্টা করছে জালিমদের হাতকে শক্ত করার, তারাই একদিন ধ্বংস হবে। মজলুমদের যুগে যুগে বিজয় হয়েছে, ইনশাল্লাহ আগামী দিন আমাদেরই বিজয় হবে। ভালো থাকেন, সুস্থ থাকেন।
ভাইজান লাস্ট কোশ্চেন, 26 বিধানসভা নয় সাধারণ মানুষ কি বার্তা দেবেন?
কালেকশন করা হয়েছিল তোয়ালি অথবা গামছা, যার কাছে আছে এখানে দিয়ে যাও স্টেজে। দাঁড়িয়ে আছে তোয়ালি অথবা গামছা হয়ে গেছে কালেকশন করা, সেগুলো দিয়ে যাও, এখানে দাঁড়িয়ে আছে আজকে। যারা স্বেচ্ছাসেবক ছিলেন, স্বেচ্ছাসেবক কার্ডগুলো আমাদের স্টেজে নিয়ে যাবে। দয়া করে স্বেচ্ছাসেবক কার্ডগুলো আমাদের স্টেজে নিয়ে যাবে। ওটা অথবা তোয়ালি কার কাছে আছে ওগুলো স্টেজে নিয়ে যাও। এক জোড়া দাঁড়িয়ে আছে, সেটা তাকে দিতে হবে।
দেখুন, আব্বাস সিদ্দিকী ভাইজান চলে যাচ্ছে।
গামছাটা তাড়াতাড়ি স্টেজে নিয়ে যাও।
বড় ভাইজান চলে যাচ্ছে। বড় ভাইজান এই মুহূর্তে তালদিঘি থেকে বার হয়ে গেল, ক্যানিং পূর্বে তালদিঘি থেকে।